Hello guys, top travel চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আবার চলে আসলাম নতুন একটি TravelVlog নিয়ে তোমাদের সামনে। তো আমি আজকে যাব কলকাতার বিখ্যাত ইকো পার্কে। তো কিভাবে যাব সমস্ত ডিটেলস স্টেপ বাই স্টেপ বোঝাবো, ঠিক আছে? তো আমি এখন আছি দমদম স্টেশনে। তো তোমরা তো সবাই জানো দমদম স্টেশনের পাশেই আছে দমদম মেট্রো স্টেশন। তো আমি দমদম মেট্রো করেই যাব। তো আমি তোমাদেরকে মেট্রো রুটের লাইনটা বলে দিচ্ছি, ঠিক আছে? আমি এখন আছি যে দমদম মেট্রোতেই ধরুন, ঠিক আছে? এখান থেকে আমি যাবো এসপ্ল্যানেড। এসপ্ল্যানেডে আমি মেট্রো এক্সচেঞ্জ করব। মেট্রো এক্সচেঞ্জ করে আমি যে হাওড়া থেকে যে সল্টলেক সেক্টর 5 যে মেট্রোগুলো যায়, সেখান থেকে আমি যাব করুণাময় মেট্রো স্টেশন। কারণ করুণাময় আমার একটু কাজ আছে, সেখান থেকে আমি যাব EcoPark, ঠিক আছে? আমার কাজ কমপ্লিট করে। তো আমি কিভাবে যাব করুণাময় থেকে সমস্ত ডিটেলস তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব, তো সঙ্গে থাকুন।
তো এই হচ্ছে দমদম মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার। তো তোমরা দেখতে পাচ্ছ টিকিট কাউন্টারে কতটা ভিড়, কতটা লাইন। আমি এখন আছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। এখান থেকে আমি যাব করুণাময় মেট্রো স্টেশনে।
দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन सॉल्ट लेक स्टेडियम। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Salt Lake Stadium. Doors will open on the left. Please mind the gap between the train and the platform. পরবর্তী স্টেশন করুণাময়ী।
আমি এখন চলে এসেছি করুণাময় মেট্রো স্টেশনের বাহিরে। তো তোমরা দেখতে পাচ্ছ করুণাময় মেট্রো স্টেশনের বাহিরে। এবার এখান থেকে আমি বাস ধরবো। এই যে দেখতে পাচ্ছেন মেন রোডের রাস্তাটা, এই যে সামনে, এই সামনে গিয়ে আমরা EcoPark যাওয়ার বাস পেয়ে যাব, ওই সামনে তিন মাথা মোড়ে, ঠিক আছে? তো চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি। আমি এখন উঠে পড়লাম বাসে। তো এই বাসে করেই আমি যাব eco park gate নম্বর 2। তো চলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাচ্ছি।
আমরা এখন NewTown বিশ্ব বাংলা গেট পাশ দিয়ে আমরা এখন ইকো পার্কের দিকে যাচ্ছি। এই যে সামনে বিশ্ব Bangla gate. So finally guys, আমি এখন চলে এসেছি কলকাতার সবচেয়ে জনপ্রিয় জায়গা NewTown ইকো পার্কে, গেট নম্বর 2। এটা এশিয়ার বড়দের সব মধ্যে একটা আরবান পার্ক। এখানে আছে লেক গার্ডেন, SevenWonders আর অনেক অ্যাক্টিভিটি। আজকে পুরো EcoPark ঘুরে আপনাদেরকে সব দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমি এখন আছি টিকিট কাউন্টারের লাইনে। ইকো পার্কের গেট 2 দিয়ে ঢুকেই ভাবলাম আগে একটু খেয়ে নিই, ট্রাভেল আর ব্লগ করার জন্য একটি এনার্জি চাই। এখন পেট ভরে গেছে, চলুন এবার পার্কটা এক্সপ্লোর করা শুরু করি। এখন আমি চলে এসেছি EcoPark লেকের পাশে Boating জোনে। এখানে যেন শান্ত সুন্দর পরিবেশ, চোখ দেখলেই আসল মজা বোঝা যায়। যারা আসবেন একবার Boating টা অবশ্যই করে দেখবেন। এখানে সবাই সাইকেল চালাচ্ছে, দেখতে কতই ভালো লাগছে। ফ্যামিলি ফ্রেন্ড সবার জন্য পারফেক্ট জায়গা। গাইস দেখুন, ইকো পার্কের টয় ট্রেনও চলছে, একদম মিনি ট্রাভেল এক্সপিরিয়েন্স। ছোট ট্রেন বড় মজা। ইচ্ছে করছে আমিও উঠে এক চক্কর দিয়ে আসি। দেখুন এখানে একটা বড় গ্রাউন্ড আছে আর কত ছেলে মেয়ে খেলছে। এখন জানুয়ারি মাস, নিউ ইয়ার আর কয়েকদিন পর, তাই ইকো পার্কে অনেক ভিড়। বেশ ভালোই, পুরো জায়গাটা একদম ফেস্টিভ্যাল মুডে।
ঘুরতে ঘুরতে এখানে ছোট্ট একটা ওয়াটারফলসও চোখে পড়লো। ছোট হলেও দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। গাইস, এখন আমি দাঁড়িয়ে আছি SevenWonders জোনে এর টিকিট কাউন্টার লাইনে। এখানে ঢুকতে আলাদা টিকিট নিতে হয়, তাই আগে টিকিটটা কেটে নিই, তারপর আপনাদের জায়গাটা দেখাবো। ফাইনালি গাইস, অবশেষে আমি ঢুকে পড়েছি SevenWonders জোনে। এখানে পিরামিড থেকে শুরু করে তাজমহল অনেক কিছুই আছে, এক এক করে সব আপনাদের দেখাবো।
তো গাইস, আজকের মতো EcoPark ঘোরা এখানেই শেষ। পুরো জায়গাটা আমার দারুণ লেগেছে, লেক গার্ডেন, SevenWonders সবই একসাথে। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।